সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের খেলায়। আজকের খেলাটা খুব মজার একটা খেলা। সবাইকে সময় দেওয়া হবে 30 সেকেন্ড করে, ঠিক আছে? এই 30 সেকেন্ডের ভিতরে যে এটা বেশি করে সাজাতে পারবে, যে বেশি গ্লাস সাজাতে পারবে সে আজকের বিজয়ী। প্রথমে হচ্ছে আমাদের গোলাম রাব্বানি রাব্বি, তাই তো? রাব্বি তো? ও সরি, রোহান। ওকে, রোহান শুরু হয়েছে। রোহানের 30 সেকেন্ড শুরু। দেখা যাক সে কী করতে পারে, সে কয়টা সাজাতে পারে। সুন্দর করে সাজাবা। ওকে, সুন্দর সাজাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে 30 সেকেন্ডে সে কয়টা সাজাতে পারে। অবশ্যই সে হাতটা দিয়ে ধরে রাখতে পারবে, এটা তার দায়িত্ব। পড়ে গেলে কিন্তু হবে না। আর তার 10 সেকেন্ড সময় আছে, 8 সেকেন্ড, 7, সাদা সাদা সাজানোর সুযোগ থাকবে তো সবগুলো, যে করে সাজাতে পারো। এরই সাথে তার প্রায় টাইম শেষ। তো রোহান 3টে গ্লাস সাজিয়েছে। ওকে, রোহানকে ধন্যবাদ, তার জন্য সবাই করে তালি। এবার চলে এসেছে আমাদের কবির হোসেন। দেখা যাক কবির হোসেন কী করতে পারে। কবির রেডি? কবির শুরু হয়েছে, তারও 30 সেকেন্ড সময় পাবে। অবশ্য কবিরের তো হাত কাটাই জন্য একটু সমস্যা তার, তারপর সে চেষ্টা করবে। আমরা দেখেছি আগের যে প্রতিযোগী সে 3টে করে গেছে 30 সেকেন্ডের ভিতরে। আমাদের কবির দেখা যাক কয়টা করতে পারে 30 সেকেন্ডের ভিতরে। আমরা দেখতে চাই সে কয়টা করতে পারে। দেখা যাক কি হয় না হয়। তার কিন্তু টাইম প্রায় শেষ হতে গেলে হাত সরাতে হবে, হাত সরাতে হবে। টাইম শেষ। সে একটা, সে কয়টা পেরেছে? ওকে, এবার এসেছে আমাদের সেই রতন। শুরু করো রতন। রতন শুরু হয়েছে। রতন শুরু করেছে, দেখা যাক কে করতে পারে। আমরা দেখতে পাচ্ছি রতন কিন্তু ভালো খেলতেছে মোটামুটি। বাহ, দারুণ খেলতেছে রতন। রতন কিন্তু সাজাতেই আছে। বাহ, তার কিন্তু আর টাইম আছে মাত্র, টাইম শেষ। সেও একটা হাততালি তার জন্য। আমরা ছেলেদের খেলা দেখলাম, এবার মেয়েদের পালা, দেখা যাক মেয়েরা কি করতে পারে। আমাদের সামিয়া, সামিয়ার টাইম শুরু। দেখা যাক সামিয়া কি করতে পারে। সুন্দর সাজাচ্ছে। ওকে, এরই সাথে তার টাইম শেষ। সেও 3টা, হাততালি তার জন্য। এবার এসেছে শাপলা, দেখা যাক শাপলা কি করতে। শুরু। সুন্দর সাজাচ্ছে শাপলা।
হাত সরাতে হবে কিন্তু, টাইম প্রায় শেষের কাছাকাছি আসতে গেছে। হাত সরাতে হবে, টাইম প্রায় শেষের কাছাকাছি এবং এখনো টাইম শেষ হয়নি। টাইম শেষ। সে পেরেছে তিনটা, হাততালি। এবার এসেছে আমাদের শিলা। দেখা যাক শিলা কত শুরু হবে এখন। শুরু। দেখা যাক কি করতে পারে। এর সাথে তার টাইম শেষ। থ্রি। দেখা যাক, চলে এসেছে সাদিয়া। সাদিয়া কি করতে পারে?
সাদিয়া, ধন্যবাদ।
এখনো পর্যন্ত তিনটে সবার উপরে আছে। চারটা করতে পারলেও কিন্তু সাদিয়া ফার্স্ট হয়ে যাবে। টাইম কিন্তু প্রায় শেষ হয়ে যাওয়ার মুখে, আর নেই টাইম। বলো, টাইম শেষ। এরই সাথে সে কয়টা পেরেছে? চারটে। আজকের বিজয়ী তালি সাদিয়া। চার সবাই জোরে
হাততালি।